হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমি একটু যাচ্ছি হলো কিছু কেনাকাটাও করতে হবে, আর হচ্ছে হলো এই কিছু টুকটাক শপিংই করতে যাব। তো আর হচ্ছে একটা হচ্ছে কিছু জুয়েলারি কিনবো আমি। তো হচ্ছে হলো একটা ব্যাগও কিনবো, মানে লেডিস ব্যাগ। তো এই জন্যই আর কি যাচ্ছি, একটা ওয়াচ কিনবো সাথে। তো এই জন্যই আসলে কেনাকাটা করতে আমার যাওয়া, বের হওয়া আজকে। তো প্রথমেই আমি হচ্ছে হলো আজকে যাব হচ্ছে হলো বারদুবাই। তো সবাই জানেন আমার বাসা আজমান, তো আমার বাসা আজমান থেকে বারদুবাই অনেক দূরে। আর আমি বের হয়েছি প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে দিক দিয়ে, মানে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। তো এরকম টাইমে বের হয়েছি। আর বারদুবাই আমার বাসা থেকে অনেক দূরে, যেতে সময় অনেক ট্রাফিক পড়ে। তো আবার বের হওয়া হয়েছে যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো যেতে তো টাইম লাগবেই। আর সন্ধ্যার দিকে তো একটু ট্রাফিক বেশি থাকে, তো এই জন্য তো টাইম লাগবেই। তো যাই হোক, বের হয়েছি। তো আজকের বাইরের ওয়েদারটা তো অনেক গরম, বাট দেখতে অনেক সুন্দর ছিল। দুবাইয়ের ওয়েদার তো আর এরকম না যে এই সামারের সময় ঠান্ডা পাবো, বাট ওয়েদারটা দেখতে খুব সুন্দর, বাট গরমই ছিল। তো আর আমরা তো পার্কিংয়ে গাড়ি ছিল, কোনো রকম বাসা থেকে বের হয়ে পার্কিং পর্যন্ত চলে আসছি। পার্কিংয়ে চলে আসার পরে ওই পার্কিংয়েই যতটুকু গরম লেগেছে। আর তারপরে হচ্ছে হলো মোহাম্মদের বাবা একটু আমাদের থেকে আগে নেমেছিল, তো উনি নেমে এসি টেসি ছেড়ে গাড়ি ইয়ে করছে, তো সিটগুলো আসলে বেশি গরম পাইনি। না হলে পার্কিং এসে যখন বসি আমি সিটে বসতেও পারি না, এত পরিমাণ গরম থাকে। তো আর মোহাম্মদের বাবা আজকে আগে নেমে গিয়েছিলো এই জন্য, তো উনি নেমে তারপরে এসি ছেড়ে মোটামুটি গাড়ির সিট টিট আজকে অত গরম পাইনি এসে। তো যাই হোক, আমরা তো বের হয়ে গিয়েছি, এখন যেতেছিলাম। মোহাম্মদ তো আর কি দুষ্টামি তো করেই গাড়িতে প্রচুর, একটু বসে না। তো আমি ভাবছিলাম ও যেহেতু ঘুমায় নাই সারাদিনে, তো এখানে ঘুমায় যাবে, কিন্তু না, সে তো বাহিরে বের হয়েছে, এখন কি আর ঘুমানো যায়? সেই তো দুষ্টামি করতেছে। ফার্স্টে অনেক টাইম দুষ্টামি করে নাই, কতক্ষণ ভালোই ছিল। তারপরে তো শুরু হয়েছে দুষ্টামি, সামনে যাবে পিছে আসবে, তার বাবার কোলে যেয়ে ড্রাইভিং করবে, এই হচ্ছে তার ইয়া স্টার্টিং, শুধু নাড়বে চাড়বে, হর্ন দিবে, মানে কি যে করে, অনেক দুষ্টু হয়ে গেছে এখন, শুধু দুষ্টামি করে। তো এই তো দেখতে দেখতে আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি।
প্রায়, মানে অনেকটা কাছাকাছি আর কি, পুরোপুরি না, অনেকটা কাছাকাছি। তো এই তো যেতেছিলাম। এমনি ওয়েদারটা দেখতে অনেক ভালো ছিল, বাহিরের ইয়াগুলো অনেক মানে দেখতে ওয়েদারটা মনে হচ্ছিল অনেক স্বচ্ছ টাইপ। তো এদিকে প্রায় অনেক হোটেল আছে, অনেকে এসে যে যারা টুরিস্টরা আসে তারা থাকে। এটা হচ্ছে হলো ডেরা সিটি সেন্টার বলে এটারে। এখানেও একটা হচ্ছে হলো হোটেল আছে অনেক বড় দেখলাম। তো এখানে যে টুরিস্টরা আসলে থাকে ডেরা বা দুবাই, এদিকে তো অনেক মানে ভালো ভালো হোটেলও আছে। ডেরার থেকে বার দুবাইতে বেশি ভালো ভালো হোটেল আছে, তো এখানে আসলে টুরিস্টরা থাকে বেশিরভাগ, বাট দুবাইয়ের দিকেই থাকে, কারণ ওখান থেকে সব জায়গায় মুভ করা ইজি। আর আমরা যেখানে থাকি সেখান থেকে দুবাইয়ের ডিস্টেন্স আর হচ্ছে হলো মানে অনেকটা দূরত্ব হয়ে হয়ে যায়। তো আর কি করার, তারপরে যাই হোক। আর এখানে যদি টুরিস্টরা এসে থাকে, এখান থেকে মানে যত টুরিস্ট স্পটগুলো, তারপরে হচ্ছে হলো মানে যেগুলো ঘুরবে, সব জায়গায় মুভ করতে ইজি হয়। That's why মানে এদিকের হোটেলও বেশি আর মানুষ এসে এদিকেই থাকে। আর এটা এটা একটা মেবি হচ্ছে গভর্নমেন্ট অফিস। এখানে হচ্ছে হলো ভিসা টিসারই মেবি কোনো কাজ করা হবে। এটা একটা গভর্নমেন্ট অফিস, দেখে বাইরে থেকে দেখলেই বোঝা যায় এখানে গভর্নমেন্ট অফিসগুলো। ওই যে যেহেতু ওখানে মিনিস্ট্রির মানে দুবাইয়ের যে লোগো, তারপর মিনিস্ট্রির নাম লেখা ছিল, তো দেখলে বোঝা যায় যে কোনটা এখানের গভর্নমেন্ট অফিসগুলো। তো এই তো তারপরে হচ্ছে হলো এখন যাচ্ছিলাম বার দুবাই আর ডেরা দুবাই তো বেশি দূরত্ব নয়, নদীর এপার ওপার। তো আমরা গাড়ি দিয়ে গেলে তো একটু ঘুরেই যেতে হয়, যাই হোক বেশি দূরত্ব তো আর না। তো এই তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে মানে প্রায় রোদটা পড়ে গেছে, আমরা নামার পরে আর রোদ পাইনি। বাট আজান তো দেয় হচ্ছে হলো সাতটা বিশ বাইশের দিকে। তো আমরা যেতে যেতে প্রায় সাড়ে ছয়টার উপরে বেজে গেছে, মানে ঘন্টাখানেকের মতন লেগেছে আমাদের যেতে। তো যেতে মানে যাচ্ছিলাম তো আর বেশি ট্রাফিক পাইনি যেহেতু, এই জন্য হচ্ছে হলো আর একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। আর দেখলাম যে বের হয়ে পরে বেশি ট্রাফিক আজকে পড়েনি, তো এই জন্য ট্রাফিকও পাইনি, তো যেতেও বেশি সময় লাগেনি। এই জন্যই হচ্ছে হলো ঘন্টাখানেকের মতন লেগেছে, আর না হলে তো দেড় দুই ঘন্টাও লেগে যাবে যদি বেশি ট্রাফিক পড়তো। মানে যেই টাইমে বের হয়েছিলাম ওই টাইমে যদি ট্রাফিক পড়তো তাহলে দেড় দুই ঘন্টার মতন সময়ই লাগতো। তো আমরা যাচ্ছি।
আপনারাও আমাদের সাথে চলুন, আমার ভিডিওর সাথে আপনারা যাবেন আপনারা। আর যারা আমার দুবাইয়ের ফ্রেন্ড আছেন বা ভিউয়ার্স আছেন তারা তো এমনিই যেতে পারবেন সবাই। আর হচ্ছে আমার বাংলাদেশের ভিউয়ার্সরা আমার সাথে আমার ভিডিওর সাথেই থাকুক। তো এই তো আমি যাচ্ছিলাম, এই যে এখানে এসে একটু ট্রাফিক পড়ছে, আবার দেখা যাচ্ছে ট্রাফিক না, অবশ্য এখানে হচ্ছে সিগন্যাল পড়েছে, এখানে ট্রাফিক পড়েনি। তো এই যে সিগন্যালে বসেছিলাম, আর মোহাম্মদ তো আমাকে অনেক বিরক্ত করতেছিল। ও সামনে আসলেও বিরক্ত করে, পিছে থাকলেও মানে পিছেও থাকবে না, সামনে আসবে আর পিছে যাবে। মোহাম্মদ গাড়িতে উঠলে এখনও এটা করে, কবে যে ওর এই অভ্যাসটা একটু যাবে আমি সেই আশাতেই আছি। তো এই তো যাচ্ছিলাম, এই সিগন্যাল পরে কমেছে, পরে হচ্ছে হলো আমরা এখন যাচ্ছিলাম। এই যে এখন সূর্যটা এত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, বাট বের হলে এটার তাপেই শেষ হয়ে যাব, একদম পুড়ে যাব। এই জন্য এটাকে ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম তোমার তাপে বাহিরে বের হওয়া যায় না। যাই হোক, একদম কাছাকাছি চলে আসছি প্রায় এখন। বাট বাট দুবাইতে আসলে সবচেয়ে বড় একটা সমস্যার সম্মুখীন হতে হয়, বাট দুবাই বা ডেরা দুবাই যেটাতেই যাই সবচেয়ে বড় একটা সম্মুখীন মানে সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে পার্কিং। কোথাও গাড়ি পার্কিং করতে পারি না। এই যে এটা মানে একটা মিউজিয়ামের মতন, এটা লেখা ছিল দুবাই ওল্ড মিউজিয়াম। তো মেবি হয়তো বা এটা হচ্ছে হলো মানে দুবাইয়ের আগে মানে পুরাতন মিউজিয়াম মেবি। এটাতে আমি কখনো যাইনি, তো এটা বলতেও পারি না, বাট লেখা ছিল বাহিরে, সেজন্য আপনাদেরকে দেখালাম। আপনারা যদি কেউ যেয়ে থাকেন এটা কীরকম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো পার্কিংয়ের তো একটা বড় সমস্যার সম্মুখীন হতে হয়, তো কি আর করার, পার্কিং খুঁজতে খুঁজতে এখানে আধা ঘন্টার উপরে সময় লেগে যায় আমাদের। কারণ হচ্ছে হলো পার্কিং পাচ্ছিলাম না। সব সময় এখানে আসলে এই একটা সমস্যা হয়, এই জন্য মোহাম্মদের বাবা এখানে আসতে চায় না, বলে গাড়ির পার্কিং পাই না। এই জন্য আমার বার দুবাই বা ডেরা দুবাই যেতে ইচ্ছা করে না, মানে গাড়ি নিয়ে ঘুরতে হয়, প্রচুর ঘুরতে হয়। তারপরে হচ্ছে এক জায়গায় পার্কিং আছে, সেখানে পার পার আওয়ার টোয়েন্টি দেরহাম করে নেয়, তো মাঝে মধ্যে সেখানেই করতে হয়, কি কি আর করার যদি পার্কিং না পাই। আর মাঝে মধ্যে আবার ওখানে একটা নেস্টো শপিং মল আছে, ওইটার ভিতরে করি, ওইখানেও পার আওয়ার ফাইভ দেরহাম করে, ওইটার ভিতরেও করি। মাঝে মধ্যে ওইখানে পাই না, তো তখন হচ্ছে হলো ওই যে পার আওয়ার টোয়েন্টি দেরহাম ওখানে করতে হয়। তো আজকে হচ্ছে হলো ঘুরতেছিলাম এরকম, এই যে এদিকে কোনো পার্কিং নাই, ঘুরতেছিলাম ঘুরতেছিলাম, তারপরে পার্কিং পেয়েছিলাম। ওইটা হচ্ছে যেরকম আড়াই মানে পার আওয়ার টু আড়াই টাকা করে, ও ওইখানেই পার্কিং করেছিলাম। আমরা যে মানে যাচ্ছিলাম তখন দেখছি যে আমরা গিয়ে মাত্র দাঁড়িয়েছি, গাড়িটা স্টপ করেছি, একটা গাড়ি বের হয়েছে, তো আমরা ওইখানেই পার্কিং করছি। তো এই যে মোহাম্মদকে নামিয়ে দিয়েছি, ওই যে দেখেন সে একা একা হাঁটবে, মাঝখান দিয়ে তার বাবার হাতও ধরবে না, তারপর আবার দাঁড়িয়ে থাকে। কি করে মোহাম্মদ যে মাঝে মধ্যে অনেক দুষ্টুমি করে বাইরে গেলে, আর ও শুধু পিছে তাকায় থাকে আর কাউকে দেখলে থেমে যায়, মানে হাঁটে না, এগুলাই করে। তারপর হচ্ছিলো যে এইখানে আমরা এখানে উঠে হাঁটতেছি, সে ওইখান থেকে নেমে রাস্তায় যেয়ে হাঁটবে। তারপর আর কি করার, তারপরে মোহাম্মদের বাবাকে বলি ওকে এইভাবে দিয়ে হবে না, ওকে কোলে নাও, নাহলে ও যে কোনো সময় রাস্তার এদিক সেদিক দৌড় দিবে। তারপর আর কি করে, তারপরে হচ্ছে মোহাম্মদের বাবা ওই যে মোহাম্মদকে কোলে নিল, কোলে নিয়ে এখন হাঁটতেছে। হাঁটলে কোলে থাকে সে, বাট কোনো কিছু মানে কোনো কিছু আছে না পছন্দ করতে সময় সে আর কোলে থাকবে না। তো এখানে আমাদের একটা পরিচিত শপ আছে, আমি সবসময় জুয়েলারি ওখান থেকেই কিনি, ওখানেই যাচ্ছিলাম হেঁটে। কি আর করার, গাড়ি পার্কিং আবার সামনে এখানেই পেয়েছি, এটাই তো ভাগ্য। তো যাই হোক এখানে যাচ্ছিলাম। এটার ভিতরে যে এটার ভিতরে মার্কেট আছে, অনেক শপ আছে এটার মধ্যেও। আমি একবার গিয়েছিলাম এটার মধ্যে ঈদের সময়। আর এখানে হচ্ছে হলো এই যে এগুলোতে আপনারা হচ্ছে হলো ব্রাইডাল ড্রেস পাবেন, bridal gown, bridal sari, bridal lehenga, এমনি গর্জিয়াস ড্রেসও পাবেন। তারপরে শেরওয়ানি, এই যে এগুলো বা দুবাই গেলে আমার শুধু এগুলোই চোখে পড়ে, আর মন চায় শুধু সব ড্রেস কিনে ফেলি। যাই হোক আজকে ড্রেস কিনবো না, তো জুয়েলারির দোকানে গেলাম। এই তো এটা হচ্ছে মানে এই শপের নাম আমার ঠিক মনে নেই, বাট আমি সব সময় মানে আমি যতবার দুবাইতে জুয়েলারি কিনেছি সব সময় আমি এই দোকান থেকেই কিনি। তো আমি যে এই চুড়িটা কিনেছি, আরও অনেক কিছু কিনেছি, সেগুলো আর দেখালাম না ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।